হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা আজকে এখানে একটা জায়গায় যাচ্ছি।
ভিডিওটা নিয়ে নি।
দেখো এটা উইটলিংহাম ক্যাম্প সাইট। আমরা যাচ্ছি উইটলিংহাম ক্যাম্পে পৌঁছে গেছি।
না না, এটাই তো ঢোকার রাস্তা।
এখানে ফ্রাইডে আজকে 19শে জুন। আর এখানে দেখো, এটা আমি আগেও দেখেছিলাম, আগের বছর আমরা এসেছিলাম।
ওটাই তো, এটা দিয়েই তো ঢোকা।
এটা হচ্ছে পার্কিং সাইট ক্যাম্পিংয়ের। তো আমরা এখন ক্যাম্প সাইটে যাচ্ছি। আজকে আমাদের ক্যাম্পিং বুকিং আছে এখানে। তো এবছর আমরা টেন্ট এখানে নিইনি। এখানে এগুলো দেখো নতুন হয়েছে, এগুলোকে বলে কেবিন। তো এগুলো নিয়েছি, তিনটে কেবিন পরপর রয়েছে আর বাকি সব টেন্ট রয়েছে। তো এই কেবিনগুলোর মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে। আর এগুলো আমাদের রেন্ট নিয়েছে, এক একটা কেবিনে দুদিনের জন্য ভাড়া পড়েছে 420 পাউন্ড, প্রায় 420 পাউন্ডস মতো। আর এখানে থাকতে পারবে দুটো ফ্যামিলি। দেখো ওপরে দুটো খাট আছে, বেড আছে, এখানে রয়েছে কিচেন। কিচেনের সমস্ত জিনিস কিন্তু প্রোভাইডেড, কিচেন সোপ থেকে আরম্ভ করে কাটলারিস, প্লেটস সব কিছু। ইভেন কি ছোট্ট একটা দেখো এখানে গ্যাসও রয়েছে, গ্যাস না এগুলো ঠিক মাইক্রোওয়েভ রয়েছে। তারপরে এখানে দেখো বিন দেওয়া রয়েছে এবং সমস্ত কিছু প্রোভাইডেড, টোস্টার রয়েছে, রান্না করার প্রভিশন রয়েছে, কিন্তু রান্না যদিও হিউজ করা যাবে না, ছোটোখাটো রান্না। এটা হলো বাথরুম, টয়লেট। তো টয়লেটটাও দেখো বেশ সুন্দর, কিন্তু সব কিছুই দেওয়া রয়েছে, টয়লেট, টিস্যু রোল। দুটো ফ্যামিলির জন্য কিন্তু এনাফ এই কেবিনগুলো। আর এই দেখো কৃষিকারা অলরেডি ওপরেও উঠে গেছে। বাচ্চাদের জন্য প্রচুর এক্সাইটিং একটা জিনিস, এরকম এক সিঁড়ি রয়েছে যেগুলো এরকম গাছের কাঠের মতো করে করা। ওরা তো ভাবছে এটা ট্রি হাউস, খুব এক্সাইটেড সব বাচ্চারা, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বাইরে, এখন প্রায় বিকেল 5টা 5:30 মতো বাজে। আজকে ইউকেতে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ, ক্যাম্পিংয়ের জন্য একদম প্রপার ওয়েদার। সো আমরা আর একটা ফ্যামিলি তারা এসছে, আরও বাকি অনেক ফ্যামিলি আসবে। আর এ দেখো এটা হচ্ছে তোরা, আমার বান্ধবীর মেয়ে, আর ও অলরেডি দেখো ওপরে উঠে পড়েছে। এই বেডের মধ্যে মোটামুটি 2-3 জন তো শুতে পারবে।
বলবো এই
নাচ করে নাও। এই যে
তো এই হলো আমার লুক, নতুন জামা পরলাম। আর এই যে এই আর একটা ঘর, এই একটা কেবিন, এখানে থাকছে মোনালিসা আর চন্দ্রানী। আর আজকে হিউজ গরম ইউকেতে, তাই তো প্রচুর গরম, 30 ডিগ্রি ক্রস চলে গেছে।
প্রচুর, ফিলস লাইক 32।
আর এই যে আমরা আসো, চলে আসো ভেতরে। এই যে ন্যাচোস বানাচ্ছি, ন্যাচোসটা ভেতরে বানাচ্ছি, মোনালিসা সব কাটছে। আর বাইরে ওদিকে আগুন ধরে গেছে, বাইরে কি হচ্ছে বারবিকিউ।
মোনা মোনা আগুন ধরে গেছে না বলে কাঠ জ্বালিয়েছে ভাই, লোকে ভয় পেয়ে যাবে, আগুন ধরে গেছে, হায় রে।
হ্যাঁ, সবাই দেখতে থাকো, আবার দেখাবো পুরো ডিটেলসে পরে।
চলো
তত্ত্ব নিয়ে আসছে মনে হচ্ছে বিয়ে বাড়ির।
ওইদিকে দেখো ক্যাম্প রয়েছে, আর ওদিকে দেখো ওগুলো হচ্ছে ট্রি হাউস। এরকম ট্রি হাউস দুটো রয়েছে এখানে। ওইদিকে একটা কমন টয়লেট আছে বিশাল বড়।
এই মাটন তো এতে হতে অনেক টাইম লাগবে।
আর এদিকে এরকম পুরো ক্যাম্পিংয়ের জন্য মানে বারবিকিউর জন্য প্রচুর জায়গা করে দিয়েছে। দেখো সব কিছু অ্যারেঞ্জমেন্ট এরাই দিয়ে দিয়েছে। তো আমরা জাস্ট ম্যারিনেট করে ফ্রাইডে বলে সব বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এখানে দেখো আগুন জ্বালানো হচ্ছে বারবিকিউর জন্য। Nachos ready. কেবিনের ঠিক পাশেই রয়েছে বাচ্চাদের জন্য খেলার একটা পার্ক। এটা কিন্তু বাচ্চারা বেশ টাইম স্পেন্ড করছে। আর কৃষিকা দেখো অ্যাজ ইউজুয়াল জুতো কিন্তু খুলে এসছে পার্কে। কৃষিকার new friend এই যে জোগাড় করে নিয়েছে, পাশের টেন্টেই ওরা এসছে।
You guys want juice?
ওকে কিন্তু কৃষিকা ফ্রেন্ড বানিয়ে নিয়েছে, ও প্রচুর এনজয় করছে এখানে।
হয়ে গেছে চিকেন?
আর এদিকে দেখো আমাদের চিকেন আর ভেজিস সব বসে গেছে, লোকজন খাওয়াও আরম্ভ করে দিয়েছে অলরেডি। এখনই একবার খেয়ে নিই, নাহলে আর হয়তো পাবো না।
ওইটা দাও।
এই গার্বেজ কই? গার্বেজ
এদিকে ডিনারের জন্য আমি চলে এসেছি ধোসা বানাতে। ধোসার ব্যাটার এখানে পাওয়া যায়, ফ্রোজেন থাকে যেগুলো, সেগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম বাচ্চাদের জন্য। আর ওদেরকেও আমি বসিয়ে দিয়েছি, কেননা 8:30 মতো প্রায় বাজে, আর সব বাচ্চারাই প্রচুর খেলাধুলো করে বেশ Tired.
You guys like dosa? You guys like dosa?
Fresh করে শুয়ে তারপরে আসছি। হ্যাঁ, এটা দিতে হবে। এখানে একটা হলে ভালো হতো, মোছার জায়গা।
শেভিং ফোমটা ছিল মনে পড়ছে?
এই এটা কি দিয়েছে গো? একটা ভাঙিয়ে
কোনটা? অতিথি এসছে ঘরে।
এটা তো আবার কেউ চাপা দিয়ে দিয়েছে।
এ বাবা, ইস, এইগুলোই তো আসে না।
ওই তো
তিনটে এসছে।
তিনটে এসছে, ওই দেখো আর একটা।
এটা জোক
না না, জোক না,
কি বলে এগুলোকে?
শামুকের বাইরের ভেতরটাতে।
সত্যি জোক বলছে।
হ্যাঁ।
এই যে আরেকটা এসছে,
পাড়া দিও না এগুলোকে।
ডানটা দিয়ে তুলে ফেলে দাও।
ইস।
এখন রাত্রিবেলা দেখো ক্যাম্পের লাইটগুলো চারিপাশে জ্বালিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা টেন্টের লোকজন মনে হয় ঘুমিয়ে পড়েছে, এরা যেহেতু তাড়াতাড়ি ঘুমায় সবাই। আর এত সুন্দর লাগছে চারিপাশটা দেখো, পুরো জঙ্গলের মধ্যে একটা এরকম ক্যাম্প সাইট, এত সুন্দর এরিয়াটা লাগছে। আশা করি তোমরা বুঝতে পারছো আমার ভিডিওর মাধ্যমে। আর এ দেখো এটা আমাদের ক্যাবিন। তো গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর সবাই উঠে পড়েছে 8:30টার মধ্যে। যেহেতু সূর্যের আলো তাড়াতাড়ি চলে এসছে, তো সবার ঘুমও ভেঙে গেছে, আর সবাই ব্রেকফাস্টের জন্য ওয়েট করছে এখানে।
চায়ের তো দুধ লাগবে।
তো আজকে আমাদের প্ল্যান আছে, আমরা ব্রেকফাস্ট তো আমরা পাউরুটি তারপরে ডিম যেগুলো এনেছি ওগুলো দিয়েই করলাম। সকালে কফি এগুলো সব আমরা আগের দিনই প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো দুপুরবেলা আইসক্রিম ভ্যান বসে, সেখান থেকে আইসক্রিম নিয়ে এসছে। তো সেখানে একটু আইসক্রিমও খেয়ে নিলাম, এত গরম পড়েছে আজকে। আর দুপুরবেলা আমাদের প্ল্যান আছে লাঞ্চের জন্য অর্ডার করে দেবো। ডেলিভারু বলে এখানে একটা অ্যাপ আছে যেখানে ফুড অর্ডার করা যায়, সেখান থেকেই আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম এক জায়গা থেকে। তো বিরিয়ানিটা মোটামুটি চিকেন বিরিয়ানি মোটামুটি ছিল, আমাদের কলকাতা বিরিয়ানির মতো নয়, তবুও ভালো লাগলো খেয়ে, রাইস ছিল বলে।
বিরিয়ানি আর কি আছে? রায়তা আছে কি? রায়তাও তো আছে, রায়তার প্যাকেটটা কোথায় গেল? রায়তা দাও তো আমাকে একটা। এই যে বান্ধবীরা, বিরিয়ানিটা কেমন খাচ্ছ?
মা
হয়েছে শাশ্বতীর কিচেনের বিরিয়ানি নয় এটা, Sorry to say.
ওটার মতো হবে কি করে? ওটা আলাদা লেভেল।
শু খুলে শু খুলে কৃষিকা।
এই দাবদাহ প্রচণ্ড গরমে হঠাৎ করে 2-3 পশলা বৃষ্টির আবির্ভাব হয়েছে। এই দেখো বৃষ্টি পড়ছে একটুখানি।
চা রেডি, বিকেল 5:30। চা আর এখানে ভুজিয়া।
তো আমি কৃষিকাকে নিয়ে এখন যাচ্ছি। এখন বিকেল হয়ে গেছে, প্রায় 6টা 6:30 মতো বাজে, বৃষ্টিও থেমে গেছে। তো এইটা হচ্ছে ক্যাম্পিংয়ের অপোজিট সাইডের পার্কটা। এটা দেখো পুরো ম্যাপ দেওয়া রয়েছে, উইটলিংহাম কান্ট্রি পার্কের পুরো ম্যাপ। সিটি সেন্টার থেকে কিন্তু এই পার্কটা একদমই কাছে, গাড়ি করে প্রায় 5 মিনিট মতো লাগলো, হেঁটেও আসা যায় আধ ঘন্টা মতো। আর এই পাশটাতে রয়েছে বিশাল বড় একটা লেক, ওখানে কিন্তু সুইমিং হয়, সরি সুইমিং বলছি, ওখানে কিন্তু বোটিং হয়। আগের বছর আমরা বোটিং করেছিলাম। আর প্রচুর এখানে সোয়ান দেখা যায়, ডাক দেখা যায়। সবাই এখানে ডগ ওয়াকের জন্য আসে, এমনি ওয়াকের জন্য আসে। পুরো লেকটা জুড়েই ওয়াক করার রাস্তা রয়েছে, চারিপাশে গাছপালা, প্রকৃতির ভীষণ সুন্দর একটা উপস্থাপনা এখানে দেখতে পাবে। আর এই দেখো এখানে প্রচুর ডাক, তার মধ্যে কৃষিকা এসছে। বাচ্চারা এখানে এলে বেশ মজা পাবে, তাই জন্য আমি ওকে এখানে নিয়ে এলাম।
এই ওর ভয় লাগে না?
সাইন।
হ্যাঁ বলো বলো।
কালকে থেকে ভালো খাবার খেয়েছি। আজকে বারবিকিউ ভালো হয়েছে।
টেবিল আনলে ভালো হতো। টেবিল গুলো তোলা যায় এদের?
আর টেস্টিং আমি সাহায্য করছি, ওরা টেস্টিং করতে গেছে।
টাইম ল্যাপস এটা ফোনে ছোট্ট
দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
তো আজকে আমাদের এই যে বাড়ি যাওয়ার দিন, সব কিছু গোছানো হয়ে গেছে, সব প্যাকিং ডান।
ডান, ক্যাম্পিং ফিনিশড।
আর ওই ঘরে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, আর এই যে সব প্যাকিং রেডি হয়ে গেছে, আর সবাই ওইদিকে বসে আছে। গাড়ি আসবে 10:30টার সময়। সকাল 10:30টায় আমাদের চেক আউট টাইমিং ছিল সানডে। তো ব্রেকফাস্টে এই ডিম পাউরুটি যা যা ছিল সব কিছু আজকে আমরা খেয়ে এখান থেকে 10:30টায় গাড়ি বুক করা হয়েছে। সবাই সবার মতো গাড়ি বুক করেছে। আর এখান থেকে বাড়ি যেতে ওই 5-6 মিনিট মতোই লাগবে ম্যাক্স। তো আমাদের একটা ছোট্ট ক্যাম্পিংয়ের আমরা এক্সপিরিয়েন্স আমি আবার শেয়ার করলাম এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে।
চলো কৃষিকা, let's go.
সবাই ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো, এবং চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও।
Bye Bubly, bye.
আর আমরা এদিকে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, তো দেখা হবে পরের আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা আজকের জন্য।